সাগরদিঘী ব্লকের বেলসাণ্ডা গ্রামে ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের পর আহতদের পাশে দাঁড়ালেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। গত 19 তারিখ মঙ্গলবার সন্ধ্যায় ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় 12 জন আহত হয়েছেন, যার মধ্যে তিনজন গুরুতর। কিন্তু মানবতা কখনো হার মানে না। দিল্লি থেকে বাড়ি ফিরেই তিনি আহত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন, তাদের জন্য খাদ্য সামগ্রী এবং চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা প্রদান করেন। এছাড়া জেলা সিএমওএইচ ও মুর্শিদাবাদ জেলা মেডিকেল কলেজ ও হাসপাতালের মুখ্য আধিকারিকের সাথে ফোন কলে আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থার জন্য নির্দেশ দেন। মানবতা সাহায্য করুন, জঙ্গিপুর খলিলুর রহমান, আহতদের পাশে সামাজিক দায়িত্ব।
হ্যাঁ, যারাই এই আগুন লাগা ঘরকে বাঁচাতে এসেছিল, তারাই আহত হয়েছে। আমি আন্তরিকভাবে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। ঈশ্বর যেন তাদেরকে দ্রুত আরোগ্য লাভ করেন। এবং আমাদের দিক থেকে আমরা চেষ্টা রাখব, হসপিটালে যিনি সুপার আছেন, আমাদের সিএমওএইচ সাহেব আছেন, যেন তাদের চিকিৎসা ব্যবস্থাটাকে ভালো থেকে যেন ভালো করেন এবং তারা বাড়ির পরিবারের কাছে তাড়াতাড়ি ফিরে আসুক, এটাই আমাদের প্রার্থনা থাকবে।
সুচিকিৎসার দাবি করছে যারা আহত হয়েছে 10 জন।
সুচিকিৎসার জন্য আমরা সেটা তৎপর হচ্ছি।
ধন্যবাদ।